আঙ্কেল, আমার গরুটার নাম জমিদার।
জমিদার।
জি জি।
তখন বললি তো ভালো হইতো। আচ্ছা, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আবার স্বাগত জানাচ্ছি ঢাকা স্টোরি থেকে। আন্টি, আপনার নামটা কি?
আমার নাম নীলুফার ইয়াসমিন, ময়মনসিংহ,
আপনি কোথেকে আসছেন? ময়মনসিংহ কোথায়?
সদর থানা।
সদর থানা। আপনার গরু এইটা? ভীষণ ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এটার ওজন কত?
পঁচিশ মন, এক হাজার কেজি।
এক হাজার কেজি, পঁচিশ মন। দাম চাচ্ছেন কত এটার?
দাম বারো চাইতেছি।
বারো চাচ্ছেন। এখন পর্যন্ত কোনো দাম দর উঠছে? কাস্টমার দাম বলছে?
আমরা আসার পরে সকাল সাতটায় তো আমরা মানে আসছি ছয়টার দিকে, সাতটার সময় বলছিল একজন পাঁচ।
পাঁচ। আচ্ছা, তারপরে আপনি আপনি তো চারপাশে যে যারা আসছে গরু নিয়ে সবাই চেনে, আপনি যে আপনার অসুবিধা হচ্ছে না?
অসুবিধা তো একটু মানে এত দূরে আসছি, অসুবিধা তো একটু হচ্ছে। তারপরে আমি আসলে এটাকে পালন করছি তো আমি মানে এখন আমাকে ছাড়া সে
হ্যাঁ, তাকে রাখাটা খুব।
হ্যাঁ কঠিন কঠিন, সেজন্যই আর কি আমার আশা।
আচ্ছা আচ্ছা, কত বছর এটাকে পালন করছেন?
এটাকে চার বছর যাবত পালন।
চার বছর। গত বছর কি হাটে উঠাইছিলেন?
গত বছর আমাদের ময়মনসিংহ উঠেছিল, ওখানে ওখানেও পাঁচ হয়েছিল দাম।
ওইখানে ওইখানে পাঁচ হয়েছে।
জি জি।
আলাদাই গরু খাওয়ায়, এই জন্যই তো গরু ভালোবাসে, বুঝলেন?
আচ্ছা, কি মানে ওর খাওয়া দাওয়ার অবস্থা কি? আপনি কি কি খাওয়া দেন?
ওকে আমি ভুসি, ভুট্টা আর বিসি কলা এগুলাই দিছি।
আচ্ছা
ফিট যে এটা এটা দিইনি, না না, অন্য কোনো কৃত্রিম খাবারই দিইনি।
আচ্ছা, ঠিক। আপনি কি একটা গরু নিয়ে আসছেন নাকি?
জি, আমার এইটাই গায়ের বাছুর, এটা আমি একটা করেই পালন করছি।
একটা গরু নিয়ে পালন করছেন, খারাপ লাগবে না?
অবশ্যই খারাপ লাগবে, খারাপ অবশ্যই লাগবে, কারণ আমি এটাকে মানে পালন করছি তো আমার একটা সদস্য, আমার ফ্যামিলির সদস্যের মতো সে ছিল।
হ্যাঁ
এখন খারাপ লাগলেও তো সেটা তো আসলে এটা কোরবানির জন্য পালন করছি, কোরবানি দিলেই এটা আমিও সন্তুষ্ট, এটা কোরবানির জন্য নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
খারাপ লাগলেও কিছু করার নাই।
খারাপ আর ভালো। ঠিক আছে আন্টি, আপনি ভালো থাকেন, আশা রাখি আপনার গরুটা বিক্রি হবে, আমরা দোয়া করি। ঠিক আছে, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আশা করি দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু
ধন্যবাদ।
খুব পরিশ্রম পরিশ্রম করতেছে,
আলাইকুম।
খুব পরিশ্রম করতেছে। কিরকম পরিশ্রম করতেছে আন্টি?
হ্যাঁ, গরুর জন্য এই গা মোছা দেয়, পানি দেয়, আবার ফোয়াট করে, নানান রকমের কাম করে এই খালা, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
গরুকে খুব পরিশ্রম করে পনেরো বছর।
আচ্ছা, তাই।
সেখান থেকে সেখানে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিনিস, এই জিনিস দিয়ে এদের ভিজে গা মোছাই দেয়।
সকাল দুইটা সকাল সকাল আমার সেটা আর কোনো ফাও স্লিপ নাই। এই কাজ করতেছে, এই এই দেখো হাতের রাখি রে।
সব সময় পরিশ্রম করছে, দেখতেছেন না গরুটা?
এটা আমার শখের জিনিস না, আমি আহ্লাদ করে পালন করছি একে।
হ্যাঁ, সব এইটা আমাদের গরু, এইটা আমাদের গরু।
এর কষ্ট হইলে আমারই কষ্ট লাগে।
এটা আপনার গরু? আপনি কোথা থেকে আসছেন?
যে আমি নাটোর।
নাটোর থেকে।
যে
ওজন কতটুকু হবে এটা?
ওজন তো আঠাশ মন হবে, হ্যাঁ, সাতাশ আঠাশ মন।
আঠাশ মন। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম তো আমি সাত লাখ।
সাত লাখ। সাতাশ আঠাশ মন মন হবে। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ, চার লাখ কয়, সাড়ে তিন লাখ কয়, ঠিক না, বিভিন্ন রকমের দাম।
কত হলে ছাড়বেন?
আমি দেখা যাক কত হলে যে ছাড়বো, দেখা যাক কি তো আর ভাঙ্গা যায় না, হয় দুই দিন সময় আছে, এই জন্যই আমি আসি।
আরো তো দুই দিন সময় আছে। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আলামিন ভাই, এই পাশ থেকে আগে নেন, গরুর চেহারাটা একবার দেখাই নেন।
ভালো দিছে এই জন্য।
হুম, হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিল মিয়া।
আচ্ছা, মোহাম্মদ হাবিল মিয়া।
ভাই
আচ্ছা,
এই এই গরু কিন্তু মাইর দেবো, বুঝছেন, সাবধান।
এটা লক্ষণ ফক্ষণ শুরু থেকে একটু খারাপ। আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আছি সাভার থেকে।
সাভার থেকে। আপনার এটার ওজন কত?
ওজন এটা চারশো কেজি।
চারশো কেজি।
আচ্ছা, দাম চাচ্ছি ছয় লক্ষ টাকা।
দাম চাচ্ছেন কত এটা? ছয় লক্ষ টাকা। কত হয়েছে পর্যন্ত দাম হচ্ছে?
আড়াই বলে, তিন বলে।
আমি একটু এদিকে আসো, পরে নিবো আপনাকে।
কত বছর খামার?
এটা আমি এক বছর আগে বাড়ছি আসলে, পরে আমি দুই বছর ধরে পাল্টাচ্ছি।
দু বছর ধরে। প্রতি বছর হাটে উঠাইছিলেন?
হাটে উঠে নিয়ে বাসায় দাম বলছিল, আগে একটু বড় করার জন্য চেষ্টা করছি,
বড় করার জন্য আরো
চেষ্টা করছি।
সাভারে কোথায় বাড়ি?
সাভার গেন্ডা টিয়া বাড়ি,
আপনি কি মানে খামার থেকে শখের নাকি শখের খামার?
শখের খামার, শখের খানা ছিল ওই পাশাপাশি একটা গরু পাল, একটা গরু ছিল, তিনটে বেচছি, একটা আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আসসালাম। আলামিন ভাই, চলেন এখান থেকে বেরিয়ে আমরা একটা কাস্টমারের।
এই যে ওনাদের একটু নেই।
ও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো নেই ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
এই ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনার এই গরুর ওজন কত?
এক হাজার
পঁচিশ মণ। আচ্ছা, তার মানে এক হাজার কেজি। দাম উঠছে এখনো?
সাড়ে চারের মতো।
সাড়ে চার। আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি আপনি সাড়ে সাত।
সাড়ে সাত। কাছাকাছি আছে। কত বছর এটার বয়স?
তিন বছর।
আপনি নিজেই পালেন?
হ্যাঁ নিজের আমার নিজের কামাই।
আপনার নিজের খামার। এটা আপনি কয়টা গরু নিয়ে এসছেন?
এবার এখানে দুইটা আনছে।
বিক্রি হয়েছে?
হ্যাঁ দুটো।
দাম দর উঠতেছে? আরো তো দুই দিন সময় আছে।
আর দুটো
কেমন বাজার, কেমন মনে হইতেছে?
মোটামুটি মোটামুটি
মোটামুটি কাস্টমার আসে, দাম দর করে।
এর আগেও কি এখানে আসছিলেন নাকি এবারই প্রথম?
না, এবারে
এবারই প্রথম। এর আগে আপনারা কেউ আসছিলেন গত বছর?
জি, আমি আসছি। আফতাবনগর আসছি।
আপনি আপনার নগর আসছিলেন, সব কটা গরু বিক্রি হয়েছিল?
না, আফতাবনগর বিক্রি করতে পারেন কত বছর।
আপনি নগরে গরু গরু বিক্রি করতে পারেন না, ফেরত নিয়ে গেছেন। ঠিক আছে, তাহলে থাকেন, আল্লাহ হাফেজ।